হ্যাঁ, দুর্দান্ত স্বাদের একটা ভর্তার রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে চিংড়ি শুটকি। হ্যাঁ, শুটকিটা শুরুতেই ভালো করে ভিজিয়ে রেখেছিলাম যেন ভেতরের বালিটা বের হয়ে যায়। আর এবার প্যানে দিয়ে দিলাম হচ্ছে তেল, এর মাঝে পেঁয়াজ আর রসুন, তারপর শুটকিটা দিলাম, লবণ দিলাম, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাচ্ছি। চারটা কাঁচামরিচ দিলাম, টমেটো দিলাম, পেঁয়াজের কলি দিলাম। কাঁচামরিচটা কিন্তু আমি একটু ছিদ্র করে দিয়েছি, কারণ নয়তো ছিটবে আস্ত কাঁচামরিচ দিলে। একটু ভাজা ভাজা যখন হয়ে এসেছে, এটাকে আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি, বা কেউ পাটায় বেটেও করা যায়। আজকে আর পাটায় বের করতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যে ব্লেন্ডারই করে ফেলি, তো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেছি। আর হচ্ছে আবার বেশি করে একটু পেঁয়াজ কুচি নিলাম, ধনিয়া পাতা, সরিষার তেল। পেঁয়াজটা একটু নরম করার জন্য অল্প একটু লবণ দিলাম, আমি তো শুরুতে লবণ দিয়েছি তাই বুঝে দিতে হবে। তারপর সবগুলো একত্রে মাখিয়ে নিলাম। এতটাই টেস্টি হয়েছিল, যদিও আমি নিজেই এই ভর্তাটা আজকে কিন্তু প্রথমেই বানালাম, অনেক অনেক বেশি মজার। এভাবে যারা বানাননি বানিয়ে দেখতে পারেন, বানালে অবশ্যই বলবেন যে আসলেই তো অনেক টেস্টি হয়, একটু ডিফারেন্ট হয়। আশা করি সহজ একটা রেসিপি আপুদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।